আজ শিলিগুড়ির পিয়ালি ক্যাটারারের তরফ থেকে আমাদের ফোন করে জানানো হয়, শিলিগুড়ি রবীন্দ্র সংঘ ক্লাবে বেশ কিছু মানুষের খাবার বেঁচে গেছে এবং তারা সেই খাবার আমাদের হাতে তুলে দিতে চাইছে। আমরা দেরি করিনি, আমরা womens awareness and helping হ্যান্ডের পরিবারের সকল সদস্যরা পৌঁছে গিয়েছিলাম শিলিগুড়ি রবীন্দ্র সংঘ ক্লাবে। সেখানে গিয়ে খাবার প্যাকিং করা শুরু করি। আমাদের উদ্দেশ্য সেই সকল মানুষের হাতে খাবার পৌঁছে দেওয়া যাদের সত্যি খাবারের প্রয়োজন। আমরা খাবার যাতে অপচয় না হয় সেই কথা ভেবে খাবার প্যাকিং করা শুরু করি। কিছুক্ষণের মধ্যেই আমরা সকলের সহযোগিতাতে সেই খাবারের প্যাকিং সম্পূর্ণ হয় এবং আমরা শিলিগুড়ি শহরের বিভিন্ন স্থানে পৌঁছে যাই।
খাবার নেবে? খাবার? হ্যাঁ, আসো আসো। ভালো খাবার আছে, ঠিক আছে, খেয়ে নাও, রেখো না, নষ্ট হয়ে যাবে কিন্তু, রাখবা না না, রাখবা না, নষ্ট হয়ে যাবে।
ফেলার জন্য না তো। না, ওখানে খাবো ওই।
হ্যাঁ, বসে খেয়ে নাও।
টাকার জিনিস ফেলার জন্য নাই।
মাছ আছে এখানে, মাছ আছে, পাবদা মাছ আছে। হ্যাঁ, দিদি খাবার কি খাওয়া যাচ্ছে? ভালো খাবার, ভালো খাবার। হ্যাঁ।